আপনার জীবদ্দশায় আপনার সাথে আপনি নদীকে মিলাতে পারেন। কী কারণে মিলাবেন? বিষয়টা হলো, নদী যখন বর্ষাকালে ভরপুর পানিতে টইটুম্বুর থাকে, তখন নদীর উপর দিয়ে বিভিন্ন জাহাজ, ট্রলার, স্টিমার চলাচল করে এবং সেই জাহাজ স্টিমারে করে মানুষ চলে যায়। তো আপনার জীবনটাও ঠিক ওরকম। যখন আপনার জীবনে সফলতা থাকবে, অনেক টাকা পয়সা থাকবে, ভরপুর থাকবে, তখন আপনার উপর দিয়ে, আপনার উপর ভর করে অনেক মানুষ আপনাকে মানে সাথে নিয়ে চলে যাবে। কিন্তু যখন আপনি মানে খরালি সময়ের মতো নদী যখন শুকনো মৌসুম থাকে, তখন নদীতে পানি থাকে না, ধুধু মরুভূমির মতো পড়ে থাকে, তখন নদীর আশেপাশে আমরা কেউ যাই না। কেন যাই না? কারণ তখন নদীর চারপাশ খুব মানে রৌদ্র থাকে, থাকা কষ্টকর এবং পানি নেই, তো আমরা নদীর আশেপাশে যাই না। তো মানুষের জীবনটা ওরকম। তখন যদি মানুষের টাকা পয়সা সফলতা না থাকে, তখন আশেপাশে কেউকে পাওয়া যায় না, কেউ থাকেও না। তো বিষয়টা আমরা এটা দেখতে পারি যে নদী আর আমাদের জীবনটা অনেকটা একরকম। তো আমরা এই জিনিসটা মিলাইতেই পারি, তো যে আমাদের জীবন আর নদী একই জিনিস। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার এই ভিডিওটা পাঠাইছে এক ছোটো ভাই, ওকে অনেক ধন্যবাদ। তো সবাই লাইক, কমেন্ট করবেন এবং আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।